রক্ত বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না।
কক্সবাজারের চকরিয়া উপজেলার ডুলাহাজারা এলাকায় যৌথ বাহিনীর অভিযান পরিচালনাকালীন সন্ত্রাসী কর্তৃক লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জনের হত্যা এবং সকল সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচারের দাবিতে মানববন্ধন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রামু উপজেলার শিক্ষার্থীরা। এই সময় তারা মিছিল সহকারে রামু চৌমুহনী চত্বর থেকে রামু সরকারি কলেজের সামনে এসে আবারও রামু চৌমুহনী চত্বরে গিয়ে মিছিল শেষ করে।
দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ। চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, আওয়ামী লীগ এখন ডাকাতের রূপ ধারণ করে সেনাবাহিনীর উপর নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছে।
নিঝুম ভাইয়ের পর কিরকম অমানবিক নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছে।
সর্বমুক্ত রক্তকারী দেশপ্রেমিক সেনাবাহিনীর কিছু হলো বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের আগামী সমাজ আবারও
এখন এখানে যিনি আছে, আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, ছাত্র সমাজ এখনো পর্যন্ত এই বাংলার জমিনে এখনো আছে, আপনাদেরকে আমরা আবারও হুঁশিয়ার করে দিতে চাই।
সারা বিশ্বের মাঝে দেশ রক্ষার প্রশ্নে এক নম্বরে রয়েছে। এই বাংলাদেশ সেনাবাহিনী নির্যাতিত হওয়ার পরেও এখনো তারা দক্ষতার সাথে দেশ পরিচালনা করছেন। ছাত্র সমাজ তাদের পাশে রয়েছেন। এই হত্যার সঠিক বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। সকল যৌথ বাহিনীকে বলবো, আপনারা কোনো সন্ত্রাসকে সুযোগ দিবেন না। যতদিন আপনারা সন্ত্রাসদের ধরতে পারবেন না, ততদিন আপনারা।
Maimuna Akter, R N COX media, Cox's Bazar.